আজকে সকালবেলা ইউটিউব ঘাঁটতে ঘাঁটতে আমি একটা ভিডিও দেখলাম, সেটা হলো Lipstick base makeup Hack. তো দেখে তো আমারও ভালো লাগলো, তো ভাবলাম যে দেখি আমিও Try করে দেখি কীরকম হয়। তো চলো আমি স্নান টান করে চলে এসেছি। তো এখন তো আমাকে দেখতে একদমই ভালো লাগছে না, তো আমি ভাবলাম হ্যাকটা Try করা যাক, দেখি কতটা সফল হয়। তো দেখো আমি একটা ল্যাকমের লিপস্টিক নিয়ে চলে এসেছি লাল টুকটুকে। মেয়েটা যেরকমভাবে মুখের মধ্যে আঁকিবুকি করছিল, আমিও সেরকমভাবে এখন মুখের মধ্যে আঁকিবুকি করছি। তো চলো মুখের মধ্যে আঁকিবুকি আমি করে নিই। ছোটোবেলায় খাতা পেন্সিলে অনেক আঁকিবুকি করতাম, অনেক অনেক অনেক। তো ভাবিনি যে বড় হয়ে নিজের মুখের মধ্যে এরকম আঁকিবুকি করবো লিপস্টিক দিয়ে। লিপস্টিকটা আমার খুবই ভালো লাগে, তাই ভাবলাম যে একটুখানি লিপস্টিকও পরে নিই। তো মেয়েটা লিপস্টিক পরেছিল, তো ভুলে গেছিলাম ফার্স্টে, তাই জন্য আমি পরে লিপস্টিকও পরে নিলাম। তো এবার দেখো আমি একটা ময়শ্চারাইজার নিয়ে নিয়েছি, এটা হলো ল্যাকমের ময়শ্চারাইজার, ল্যাকমে পিচ ময়শ্চারাইজার। তো এটাই এখন আমি আমার মুখে মেখে নেব। তো চলো, দূর বাবা, এ কী হলো, ময়শ্চারাইজারই তো বের হচ্ছে না। আরে তাড়াতাড়ি বের হ, তারপর তো আমি এটা মাখবো। তো অবশেষে ময়শ্চারাইজারটা বের হয়েছে। তো দেখো চলো আমি আমার মুখের মধ্যে এটা অ্যাপ্লাই করে নিই। তো দেখো আমি ট্যাপ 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 করে ময়শ্চারাইজারটা মুখের মধ্যে মেখে নিয়েছি। তার মধ্যে সারা চুলেও আমার মেখে গেছে, মানে আমার মুখের সাথে সাথে আমার চুলটাও মনে হয় মেকআপ হয়ে যাচ্ছে। তো ভাবলাম যে মা, আমি তো চোখের ওপরেই লিপস্টিক দিতে ভুলে গেছি, তারপরে আবার চোখের ওপরেও লিপস্টিক দিয়ে দিলাম। তো দেখো আমার তো ময়শ্চারাইজারটা দেওয়া হয়ে গেছে। তারপর আমি নিয়ে নিচ্ছি ফাউন্ডেশন, এটা হচ্ছে সুইস বিউটির হাই কভারেজ ফাউন্ডেশন। তো চলো দেখি এবার কি হয়। তো দেখা যাক লাস্ট অব্দি হ্যাকটা কি হয়। তোমাদের কি মনে হচ্ছে হ্যাকটা হবে? হ্যাকটা কিন্তু খুবই পপুলার, সবাই করে, নিশ্চয়ই ভালো বলেই করে। তো চলো দেখি আমারও কীরকম লাগে হ্যাকটা, আমিও করি। তো দেখো আমি তো ফাউন্ডেশনটা মুখে মেখে নিয়েছি, মানে ট্যাপ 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 করে দিচ্ছি, একটুখানি মুখটার মধ্যে ছড়িয়ে দিচ্ছি। মেয়েটা যেরকম করেছিল তো সেরকমই করছি, দেখি কীরকম হয়। তোমরা আমাকে জানিও তোমরা কতজন এই হ্যাকটা Try করেছো। আমি কিন্তু এই হ্যাকটা এই ফার্স্ট টাইমই Try করছি। পুরো তো ভূতের মতো লাগছে, কেউ যদি ফট করে এসে আমাকে দেখে বলবে হায় রে হায়, এটা কে রে বাবা, আমি তো চিনতেই পারছি না। তো চলো এবার আমি এটাকে ব্লেন্ড করে দিই, দেখি কি হয়।
এই মা, এটা কেমন হলো? সেই রং খেলার পরে মুখটা যেরকম ধুলে লাল লাল হয়ে থাকে, সেরকম আমার মুখটা পুরো লাল লাল হয়ে আছে। মনে হচ্ছে যে আমি সামনেই দোল গেছে, মনে হচ্ছে আমি রং খেলে চলে এসেছি মুখ ধুয়ে। আমার তো ভালোই লাগছে না, কি করবো এবার বলো তো তোমরা? আরেকবার কি একটুখানি ফাউন্ডেশন দেবো? তো চলো একটু ফাউন্ডেশনটা আরেকবার দিয়ে দিই। দ্বিতীয়বার ভালো করে ফাউন্ডেশনটা দেওয়ার পরে তাও একটু মুখটা তাও ঠিক আছে, কিন্তু তবুও আমার এই হ্যাকটা একদমই পছন্দ হলো না। তোমাদের কার কার এই হ্যাকটা ভালো লাগে তোমরা আমাকে জানিও। আমি ভাবলাম যে একটু লিপস্টিকটাও পরে নিই, মুখটা কীরকম একটা ফাঁকা ফাঁকা কীরকম যেন একটা লাগছে। আমার তো একদমই ভালো লাগলো না হ্যাকটা। আমি ওই 10-এর মধ্যে হ্যাকটা 5 দেবো। যদিও আমি আয়না দিয়ে মেকআপটা করিনি, আর মোবাইলে যতটুকু দেখা যাচ্ছে ক্যামেরাতে করেছি, হয়তো ভালো করে ব্লেন্ড হয়নি, আরও ভালো করে ব্লেন্ড করতে হবে বা কিছু। হয়তো একটা ভালো, কিন্তু আমার কাছে মোটামুটি লাগলো। তো তোমরা জানিও তোমাদের কীরকম লেগেছে। তো চলো আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে পাশে থেকো। টাটা।